তো ওই দেখো, আমরা আজকে সকাল সকাল চলে এসেছি ছাতে। তো আমার যেখানেই যাই আমার ছাদটা খুব আকর্ষণীয় লাগে, তো আমার ছাদের প্রতি একটা অ্যাট্রাকশন থাকেই। তো দেখো এতে ছাতে আমরা চলে এসেছি। আর এটা অল্প ছোট মতো জায়গা, ম্যাক্সিমাম ছাদের ওই পোর্শনটা জুড়ে পুরোটাই ব্যাঙ্কোয়েট হল, পুরো ছাদটা জুড়ে। আর ওই দিকটা আবার একটুখানি ফাঁকা, ওই পোর্শনটা একটু ফাঁকা জায়গা রয়েছে। মানে ছাদ বলতে এর ওপর উঠতে হবে। তো আমি এর ওপরে উঠে দেখি ওপরে কিছু আছে কিনা। I think tank রয়েছে। তো আমি এই জায়গাটায় ফুলের গাছ সব রয়েছে, ওই কারণে আমি এলাম। আর নিচে একদম রাস্তা, আর এই যে পাশের হোটেলটা, এতে পুরো রাস্তা এদিক দিয়ে চলে যাবে সি বিচে, এদিক দিয়েও চলে গেলে পুরো রাস্তা চলে যাবে সি বিচে। আর দেখি সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওপরে ভিউটা কিরম লাগে, এরকমই লাগবে হয়তো 360 ডিগ্রি ভিউটা পাওয়া যাবে, that's it. চলো ওঠা যাক। ও আচ্ছা, তো এখানে শুধুমাত্র এইটা রয়েছে, জলের ট্যাঙ্ক, ফিল্টার। কত বড় ফিল্টার বসানো দেখো, ওই জন্য জলটা এত ভালো। ও আচ্ছা, ব্যাঙ্কোয়েট হলের ওপর কর্কেট দেওয়া, এটা ছাদ নেই। আচ্ছা, ভিতর দিয়ে তো বোঝা যায়নি, ওই জন্য বুঝতে পারছিলাম না। আর এই হচ্ছে এখানকার টোটাল নাজারা। এদিক দিয়ে দেখি সমুদ্র সৈকত দেখা যায় কিনা আদেও। না, এই ঝাউবনগুলো এইগুলো জাস্ট পার করলেই সমুদ্রটা। তো সমুদ্র তো দেখা যাচ্ছে না, কিন্তু এই সামনে ঝাউবনটা দেখা যাচ্ছে। হয়তো আর একটু উঁচু হলে সমুদ্রটা দেখা যেত, কিন্তু এটা তো অত উঁচু হোটেল নয়, এটা হয়তো ছতলা খুব বেশি। আমি সকাল সকাল লিটারেলি ব্রাশ করতে করতে চলে এসেছি। আর হাওয়া আজকে মারাত্মক দিয়েছে, কিন্তু এই হাওয়াটা কোনো ঠান্ডা লাগছে না, মানে ঠান্ডা হয় না হাওয়া, আমাদের হাওয়াটা ঠান্ডা লাগছে না একটু। তো ওই কারণে একটা হালকা জ্যাকেট পরেছি, তাতেই হয়ে যাচ্ছে। তো যাই নিচে এবার। গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা দিনে আবার তোমাদের স্বাগত জানাই। আমরা আজকে প্রথমে প্ল্যান করেছিলাম উদয়পুর যাব, কিন্তু তারপরে ভাবলাম উদয়পুর এখন গেলে অনেকটাই লেট হয়ে যাবে, because এখন 11টা অলরেডি বেজে গেছে, আর উদয়পুর গিয়ে আসতে অনেকটাই টাইম লাগবে। তো ওই জন্য আমরা যাচ্ছি নিউ দীঘা সি বিচে। নিউ দীঘা সি বিচেই মোটামুটি এখন যাবো, কিছুটা টাইম স্পেন্ড করব, তারপরে দেখবো ওখানে স্নান টান করা যায় কি না। দেন ওখানে যদি করা যায় তাহলে ওখানে করবো, না হলে উদয়পুর চলে যাব। তো চলো দেখাই বিচে গিয়ে বাকিটা। সকালবেলা এখন, মানে সকাল ঠিক নয়, 11টা, এই টাইমেই দেখো এদিকটা ভিড়, তাও এই দিকটা হচ্ছে একটু ব্যাক পোর্শন, মানে এই দিকটায় অত বেশি ভিড় নেই, যত ভিড় জমেছে ওই দিকটায়। ওই দিকটা একদম মানে মেন মার্কেটটা যেদিকে নিউ দীঘার সেই স্পটের ওখানে, ওই জায়গাটা ওই যে নামার জায়গা আছে, ওখান থেকে ভিড় বেশি। এদিক দিয়ে নামো না, এদিক দিয়ে নামলে বেশি তাড়াতাড়ি চলে যাবো। চলো এখান দিয়ে নামি। হ্যাঁ পারবে বাবা, ও এর থেকে বালাসোরে বেশি ইয়ে নেমে চলে গেল।
চলো এবার আমার মেয়ে যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছে পিছে। এখানে সাবধানে যেতে হবে, নাহলে ফোনটা পড়লেই ব্যাস কোন খোপে ঢুকে যাবে আর ফোন তুলতে পারবো না। চলো এখন রাখছি, নিচে গিয়ে দেখাচ্ছি। দেখো আমার মেয়ে কিভাবে নামছে, ও বড় বড় পাথরগুলোতে খুব ভয় পাচ্ছে, ও নামতেই পারছে না। কত কষ্ট করে এলো দেখো। এই যে বিচে আমরা চলে এসেছি। দেখো এখানে কি খুঁজছিস ড্রেনে? সোনা না, ওগুলো বালি। ওই দেখো চকচক করছে, ওগুলো দেখে বলছে মা এখানে সোনা আছে। ও দেখে না সেই ইয়েগুলো, সোনাগুলো কিভাবে বার করে সেগুলো, ওই জন্য। মাম্মা মজা হচ্ছে? কত বড় বিচ দেখেছো? দেখেছো এই দিকটা ফাঁকা, ওই দিকটা দেখো কিরম ভিড়। ওদিকটা মেন ইয়ে, ওই জন্য ওদিকটা অত ভিড়। ও ভয়ঙ্কর গরম লাগছে, কি কারণে সোয়েটারটা পরলাম আমি এখন প্রায় ভেবে পাচ্ছি না। ভীষণ গরম লাগছে, ভীষণ। আমার মেয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, জানি না কি করবে। উফ বাপরে বাপ। চলো যাই একটু। এদিকে দেখো স্পিড বোটে সব যাচ্ছে। আমার তো চাপার সত্যি কথা খুব ইচ্ছা, কিন্তু আবার ভয়ও লাগে, যদি মাঝখানে গিয়ে ফেলে দেয় তখন কি হবে? স্পিড বোটে চাপবি মাম্মা? স্পিড বোটে চাপবি, মাঝখানে গিয়ে ফেলে দিলে তখন কি হবে? ফেলে দেয় ওরা। ও বাবা রে, কি গরম লাগছে রে। ঘোড়া সাফারি ভয় মরে যাবি তো, সবে তো ভয়।
আমরা ওদিকটা দাঁড়া,
ঘোড়া সব ঘুরে বেড়াচ্ছে ঘোড়া রাইড করার জন্য।
আচ্ছা ঘোড়ায় চাপবে বল।
তো চাপাও,
কিচ্ছু বলবো না, তুমি একা একা চালাতে পারবে ঘোড়া।
এই বড়টায় চাপিস না, ছোটটায় চাপ।
হ্যাঁ দিদি ভাই, বড় ঘোড়াটা শান্ত পাবে একদম।
হুম,
বাচ্চা বসে ঘুরে নিয়ে যাবে, তারপর বুঝতে পারবে, তারপর পয়সা দেবে না তো পয়সা নিতে হবে।
কি জ্বালা। উফ, এখানে বেশ সমুদ্রের ঢেউটা হালকা আছে, বাচ্চা টাচ্চা নিয়ে চান করতে অতটা অসুবিধা হবে না। আর এদিকটা অত কনজেশন একটু কম তুলনামূলক, কিন্তু ওই দিকটায় কনজেশন এত বেশি। আমরা ভালো হয়েছে এই দিকটায় আছি আমরা হোটেলে, আমাদের এই দিকটা পাচ্ছি। আমরা স্নান করার সময় পারলে আরেকটু ওই দিকে চলে যাবো, বাট এই দিকটায় মানে ভিড় এখনই এরকম, আর একটু পরে মানে ওই দুপুরবেলার দিকটায় তাহলে কত হবে ভাবো। ভিজে যাবে, ছোট ভিজে যাবে, ছোট ভিজে যাবে, যা গেল তো। এই জন্য বারণ করলাম, আমার মেয়ের জুতো ভিজে গেছে, বারণ করছি শুনতে পাচ্ছ না। জেলিফিশ সব ফিশই আছে এখানে। তো দীঘা এসে খুব মজা হচ্ছে মাম্মা, কেমন মজা হচ্ছে দীঘা এসে? চাপবে তো? আমি কি করতে চাপবো? দেখো আমাদের ঘোড়ার রাইড, দুজন মিলে একসাথে চাপবে। মামার কি মজা দেখো। বাবা উঠে পড়েছে, এবার বাচ্চা উঠবে আস্তে করে।
মোবাইলে ভিডিও।
আরেকটু
ও ঘোড়া, তোমার চোখ কোথা বাবা?
না বললে একবার হাট বেড়ায় গেল।
চলো,
রডটা ধরে নিন,
মজা হচ্ছে?
পাটা ঠিক রাখা গেল না।
তারপরে
হালকা রাখুন, ধরুন
সিঁড়িটা ছেড়ে দিন।
কটা বাজে দেখো তো?
জানি না।
আস্তে আস্তে নাও। মজা হচ্ছে।
মাম্মা মজা হচ্ছে? এদিকে তাকা।
তুমি একটু যাবে না মাম্মার সাথে?
না, ঠিক বলেছে মাম্মা। মাম্মা হাই করে দাও।
হাই, এই কত কিউট। সাদা দাও, কালো দাও। ওমা, ওমা,
হ্যাঁ
মাম্মার মানে মজাই মজা বলো।
হ্যাঁ,
আর যাবে না একটু?
ঘুরে নিচ্ছে। টাটা। আমি একা যাই।
ওজনকে নিয়ে নিচ্ছি পার্পল। আমার এই আমি পিঙ্ক অনেকবার খেয়েছি, এই আমি খাইনি কালোতে কোনোদিন।
আচ্ছা,
ব্লু খাইনি, আমি খাবো না।
হুম,
আবার মেলাতে যাবো, আবার নেবো। আমি আজকে আর নেবো না।
আচ্ছা ঠিক আছে।
এতগুলো এতগুলো
হ্যাঁ, আজকে আর কিচ্ছু নেওয়া হবে না, এটা কটন ক্যান্ডি খেয়ে নাও চুপচাপ।
এটা এনজয় করে খাবো।
মাম্মা কি গাড়ি চালাচ্ছ? BMW। মজা হচ্ছে?
মাম্মার মজাই মজা আছে।
মাম্মা স্টিয়ারিং এর কোনো কাজ নেই এখানে।
গাড়িটা পুরো নাও না, গাড়িটা নাও।
মজা মজা। মাম্মা একটু হর্ন মারো।
সামনে থেকে একটা একদম সামনে। হর্ন আছে, হর্ন আছে।
না না,
হর্ন নেই? যা যা, কি হবে আবার? মাম্মার ঘোড়া রাইডিং হয়ে গেল, এখন গাড়ি রাইডিং করছে। ড্রাইভ করছো তুমি? ড্রাইভ হচ্ছে না, এটা এটা ইয়েতে চলছে, রিমোট কন্ট্রোল গাড়ি। তোমার হাতে কোনো কন্ট্রোল নেই, তোমার খালি চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
কি গো, ওই দেখো প্যারাশুট।
হ্যাঁ ও বাবা, প্যারাগ্লাইডিং হচ্ছে, করে বাবা প্যারাগ্লাইডিং। বাবা এদিকে প্যারাশুট উঠেছে। আচ্ছা নামো, কত মজা হলো?
মজা মজা মজা।
অনেক
অনেক।
বলো কিরম লাগলো কিন্তু মাসকে বলো।
নামো নামো, বলো হেভি লাগলো?
হেভি লাগছে।
আচ্ছা,
আমি আবার যাবো, আবার যাবো মা।
হুম হুম হুম, আবার চাপবে। তো আমরা যাচ্ছি এখন দীঘায় চান করতে। আমার মেয়ে রেডি, আমি রেডি, বাবা রেডি।
কটন ক্যান্ডি নিয়ে যাবো।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওখানে তো আমরা তিনজনই আছি, ওই জন্য ফোন নিয়ে যেতে পারবো না। ফোন নিয়ে গেলে খুব প্রবলেম হয়ে যাবে, মানে ফোন রাখার জায়গা নেই, পার্স রাখার জায়গা নেই। ওই কারণে আমাদের ফোনটা এখানেই রেখে যেতে হচ্ছে। আমরা ভিডিও শ্যুট <laughs> করতে পারবো না, আমাদের খুব খারাপই লাগছে। ওই জন্য ভাবলাম এখনই ভিডিও শ্যুট করে নিই।
আগের দিন তো করলাম, আগের দিন তো করলাম
তো আমার মাম্মা এই দেখো টুপি ফুপি পরে সানগ্লাসেস পরে পুরো রেডি, বাবাও তাই।
কটন ক্যান্ডিও।
বাবা সানগ্লাসেস কোথায় গেল? বাবা সানগ্লাসেস পরবে না। ঠিক আছে চলো আমরা পটের বিবি হয়ে সেজে গুজে যাই, কি আর করবো বলো। চলো টাটা। ভিডিও আজকে দেখাতে পাচ্ছি না, এই সময় চানের ভিডিওটা দেখাতে পাচ্ছি না, কালকে তো চানের ভিডিওটা দেখালাম। ওকে টাটা। দেখো আমরা যখন চান করছিলাম তখন ছিল একরকম জল, এখানে বালি দেখা যাচ্ছিল, বিচ দেখা যাচ্ছিল। এখন দেখো সেই নিউ দীঘাতেই কোনো বিচের নামনিশান নেই, পুরো একদম জলে ঢেকে গেছে। আর পড়ে রয়েছে এই বোল্ডারগুলো, যেগুলোর ওপরে হয়তো রাত্রেবেলা জল চলেই আসে। আমরা এখন বিকেলবেলা এসছি, প্রায় সানসেটের টাইম চলে আসলো। হ্যাঁ, তো আমরা এখন ওই জন্য খাবার দাবার করার পর একজন চকোবার আর আরেকজন কর্নেটো, দুজন বসে বসে এনজয় করছি। আর আমি এখানে কি করছি, আমি ভিডিও অলওয়েজ যেটা করি সেটাই করছি। আর রোদ এখন সানসেটের যেটা, সেটা প্রচণ্ড চোখে লাগছে এদিকে ভিডিওটা করছি যখন। দেখো এদিকটা কি দারুণ লাগছে ভিউটা।
না ওই যাবে ওই বোটো।
কি হয়েছে? না এখন এ দেখো এদিকে বানানা বোট নামাচ্ছে, বানানা বোট, বানানা বোট।
হ্যাঁ দেখে কি বলে,
দেখো সকালবেলা প্যারাগ্লাইডিং হচ্ছিল, তারপর ওদিকে
দেখে কি বলে, বানানা বোট।
বানানা বোট, কলার মতো দেখতে, দেখ নামাচ্ছে না তুলছে বুঝতে পারছি না, যাই হোক কিছু একটা করছে হয়তো।
হ্যাঁ
আর কি করবো ভাই, চল চলতে থাক।
ওই দেখো বিড়াল, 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 ওই দেখো
কোথায় বিড়াল? ও আচ্ছা, এখানে বিড়ালও ঘুরতে এসছে তাহলে।
বড় একটু বিড়াল।
ও বাবা, এখানে বিড়ালও ঘুরতে এসছে তাই তো। এখন জলের ঢেউগুলো দেখো পুরো অন্যরকম, মানে এখন অনেকটাই শান্ত জলটা, জল বেড়ে গেছে ঠিক কথাই, বাট এখন বোধহয় আবার জোয়ার আসছে কি ভাটা আসছে কিছু একটা হবে। কিছুক্ষণ আগে জল আরো শান্ত ছিল, বাট আমরা যখন চান করছিলাম ভাই বহুত বড় বড় ঢেউ মারছিল। এখন তো ঢেউটা অনেকটাই কম, অনেকই ছোট, একদম শান্ত লাগছে। আর সব থেকে মনোরম লাগছে এই দিকের এই সানসেটটা।
খাবার একটা করে তো ভিডিও পেয়ে।